আপনার ওটা ভিতরে ফেলুন না প্লিজ এটা ভিতরে ফেললে তো সমস্যা হয়ে যাবে আমি এত কথা জানি না আপনি ভিতরেই ফেলুন যা হবার হবে তোমরা যারা আমার ভয়েসকে ভালোবাসো তারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর হ্যাঁ ভিডিওটি সম্পূর্ণ শুনবেন সব জিনিস কি ভিতরে ফেলা যায় এটা ভিতরে ফেললে তো সমস্যা হয়ে যাবে কিসের সমস্যা হবে কোনো সমস্যা হবে না আমি তো বলছি ভিতরে ফেলুন হুম আমি এটা ভিতরে ফেলতে পারবো না আমি বাহিরে ফেলবো তুমি আমায় জোর করো না আপনি দেখছি অনেক বেশি কথা বলেন আমি আপনাকে যেটা বলেছি সেটা করুন তাছাড়া ভিতরে ফেললে কি সমস্যা হবে তুমি জানো না কি সমস্যা হবে সব কিছুতে এমন মজা করা আমি পছন্দ করি না অধরা একটু তো বোঝার চেষ্টা করো আমি জানি না হুম তাছাড়া ভিতরে ফেললে তো বেবি আসবে আপনি কি চাইছেন না আমাদের বেবি হোক না সেটা তো চাই কিন্তু এত তাড়াতাড়ি হোক সেটা আমি চাইছি না তাই আমি এখন কিছুই করতে পারবো না আমি এত কথা জানি না আপনি ভিতরেই ফেলুন যা হবার হবে ওরে ফাজিল এসব জানো না তুমি হুম এসব না জানলে কি জানো তুমি আপনি এখন এটা ভেতরে ফেলবেন সেটা জানি তাড়াতাড়ি ফেলুন তো আমার বাড়ি ফিরতে হবে অথুরা কথাটা শুনে অয়ন দুষ্টু একটা হাসি দিয়ে সবকিছু ভিতরে ফেলে দিল অয়ন ভিতরে ফেলতেই অথুরা বসা থেকে উঠে পড়ে নিচের জামা ওড়ার হিচাব ঠিক করে নিল অয়নের জিনিসটা নিজের ভিতরে পেতেই নিজের ভিতরে একটা শান্তির অনুভূতি খুঁজে পেল অথুরা অয়নের অথরার আজ রুম ডেড রুম এসে আদর হবে অথচ ভিতরে ফেলা হবে না তা কি করে হয় অয়ন অথরাকে এসব ঠিক করতে দেখি মুচকি একটা হাসি দেখা ঠোঁটের কোণে এঁকে নিয়ে আয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো কি গো এখন এসব ঠিক করছো কেন কাজ কি শেষ কাজ শেষ হোক বা না হোক আমায় তো বাড়ি ফিরতে হবে তাই না বাড়ি কি ফিরতেই হবে তোমার কি ইচ্ছে করে না আমার সাথে থাকতে এই সত্যি করে বলো তো ওহো মিথ্যা করে বললাম ইচ্ছে করে না আপনার সাথে থাকতে ওরে আমার সাথে ফাইজলামি করা হচ্ছে দেবো এখন মায়ের বলো না ইচ্ছে করে কি করে না কি সব বাচ্চাদের মতো কথা আপনার সাথে থাকার ইচ্ছে কেন করবে না আমার খুব ইচ্ছে করে কিন্তু আপনি তো আমার ইচ্ছে পূরণ করছেন না বিয়ে করে নিজের বাড়ি নিয়ে যাচ্ছেন না আমি তো বাচ্চাই তাই তো এখনো বিয়ে করতে পারছি না ছোট্ট বাচ্চা আমি হুম তাহলে আমার ইচ্ছের কথা জিজ্ঞেস করছেন কেন না তোমার যদি ইচ্ছে করে তবে অন্য কোনো মাধ্যমে তো আমি পারি তোমায় নিজের কাছে রাখতে অন্য কোনো মাধ্যমে আমি থাকতে চাই না আমি আপনার বাড়িতে আমার অধিকার অনুযায়ী থাকতে চাই আমায় কি ওভাবে রাখবেন ওভাবে কি রাখা যায় বলো এখন তো ওভাবে রাখা সম্ভব না অয়নের কথা শুনে অথরা কিঞ্চিত রেগে গেল অয়ন যদি আথরার সাথে মজা করে কথাটা বলেছে কিন্তু অথরা সেই কথাটা কি সত্যি সিরিয়াসলি নিয়ে নিয়েছে আথরাকে রেগে যেতে দেখে অয়ন মুচকি হেসে অথরার হাত ধরে অথরাকে উদ্দেশ্য করে বলল। এই পাগলি আমি তো তোমার সাথে মজা করছিলাম সোনা তুমি আমার মজা করা বোঝো না বুঝি সবকিছু নিয়ে মজা করাটা আমার পছন্দ নয় আমি তো এটাই বুঝতে পারছি না আমাদের এই সম্পর্কের শেষ পরিণতি কি বিয়ের কথা বললে এত অজুহাত কেন আসে বিয়ের কথা বললে কোনো অজুহাত আসে না আমি ভয় পাই তোমার বাবা মাকে ওনারা যদি আমায় রিজেক্ট করে দেয় তখন আমি কি করব তোমায় ছেড়ে থাকাটা আমার পক্ষে সম্ভব নয় আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না সেটা আমি জানি কিন্তু তাই বলে এমন করে হাত গুটিয়ে বসে থাকলে তো চলবে না তাই না কিছু তো একটা করতে হবে হুম করব অনেক কিছু শুধু একটু সময়ের অপেক্ষা যা ভালো মনে করো আর কি বলবো আচ্ছা শোনো এই ময়লাগুলো ভিতরে ফেলে দাও আমি বাড়ি ফিরবো আবার ভিতরে ফেলার কথা বলছো তুমি দেখছি ভারী দুষ্টু হয়ে গেছো সব সময় মুখে যত উল্টাপাল্টা কথা আমি এই খাবারের ময়লার কথা বলছি তুমি নিজেই নেগেটিভ ভাবে বসে আছো আমি কি করব হুম একটু দুষ্টু কথা না থাকলে কি ভালো লাগে বলো আমার তো একটু দুষ্টু করতে ইচ্ছে করে তোমার সাথে অয়নের কথার বিপরীতে অথরা কোনো কথা বলল না অয়নের সামনে দিয়ে চলে যেতে নিল সে অয়ন ময়লাগুলো জাসপিনে ফেলে দিয়ে অথরার পাশে চলতে শুরু করল অথরার মুড অফ হয়ে আছে এই মুডটা অন করার জন্য অয়ন অথরাকে নিয়ে রেস্টুরেন্টে আসে তবে সেই অথরার মুড অফ হয়েই আছে অয়ন এত চেষ্টা করছে অধরাকে একটু হাসানোর কিন্তু অয়ন যেন বারবার ব্যর্থ হচ্ছে অয়নের অথরার ভালোবাসার সম্পর্ক কম দিনের নয় দীর্ঘ চার বছরের ভালোবাসার সম্পর্ক তাদের এই চারটি বছরের সম্পর্কের মাঝে এমন কোনো দিন ছিল না যেই দিন অথরা আর অয়নের মধ্যে বিয়ে নিয়ে ঝামেলা হয়নি অধরা বিয়ের কথা বলতেই অয়ন ভয় চুপসে যায় অয়নের ভয়টা অধরাকে নিয়ে অথরাকে কোনোভাবেই হারাতে পারবে না অয়ন অয়ন একটা প্রাইভেট ফার্মে চাকরি করে এই সামান্য চাকরি করে অথরাকে বিয়ে করতে চাইলে অথরার বাবা কখনো রাজি হবে না অয়ন অথরাকে অথরার বাড়ি পৌঁছে দিয়ে নিজেও নিজের বাড়ি চলে আসলো বাড়ি আসতেই অয়ন দেখতে পেল তার বাবা মা বসে আছে অয়নকে দেখে অয়নের বাবা বলতে লাগলো কি রে কোথায় থাকিস তুই আজকাল দেখি বাসায় একদণ্ড বসতে পারিস না কোথায় যাস কি করিস তুই কোথাও না বাবা ওই একটু আড্ডা দিচ্ছিলাম কেন বাবা কিছু বলবে তুমি নতুন করে তোকে বলার মতো কিছুই নেই তোকে বলেছি এই ছোট্ট চাকরি করিস না আমার বিজনেসে হাত লাগা কিন্তু না তুই তো আমার কথাই শুনিস না দেখতে দেখতে তো আর বয়স কম হলো না আমাদের এইবার আমরা বাবা আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাও কিন্তু আমি তো আগেই বলেছি আমি আত্মনির্ভর হয়ে বাঁচতে চাই আর আমার এখনো বিয়ে করার কোনো প্ল্যান নেই তাই এসব কথা বাদ দাও নেই বললেই হলো নাকি আমরা মরে গেলে বিয়ে করবি নাকি আমাদের সকাল্লাত পূরণ করবে না তুই আমাদের ইচ্ছের কি কোনো মূল্য নেই তোর কাছে আচ্ছা বাবা আমরা এসব নিয়ে পরে পরে কথা বলবো হুম এখন আমি একটু ফ্রেশ হই নাই অয়ন নিজের বাবার কথাই কোনো প্রকার প্রক্ষেপ দেখালো না অয়নের চাকরি নিয়ে উনি কখনো সুখ অনুভব করেননি আর করবেই বা কেন অয়নের কাজটা তো খুব ছোট্ট কিন্তু মানুষ একটু একটু করে ছোট থেকেই বড় হয় অয়ন নিজের রুমে এসে ফ্রেশ হয়ে নিল অয়ন ফ্রেশ হয়ে সোফায় বসে পড়তেই অয়নের ফোনে অথরার কল চলে এলো অয়ন অথরাকে ফোন পেতেই কলটা বেশ দ্রুত বিট করতেই ওপার থেকে অথরা একটু গম্ভীর কণ্ঠে অয়নকে উদ্দেশ্য করে বলল বাসায় পৌঁছে একটা কল করা কি যেত না আমায় খুব বড় ভুল করে ফেলেছি নাকি বিয়ে করার কথা বলে অথরা এসব কিছু না আমি মাত্র বাড়ি এসেছি আর ফ্রেশ হয়ে বসেছি তাই কল করতে পারিনি হয়েছে থাক আর মিথ্যা বলতে হবে না তোমায় আমি বুঝতে পারি সব সত্যি বলছি আমি তোমায় অযথা মিথ্যে কেন বলতে যাব আমি বলো আমায় কেন বলতে যাবে সেটা তো তুমি নিজেই জানো তা এখন কি করছো এই তো বসে আছি তুমি কি করছো অপেক্ষা করছি কিসের অপেক্ষা মৃত্যুর অপেক্ষা অথরার কথা শুনে অয়নের ভীষণ রাগ উঠে যায় এমন সব অদ্ভুত কথা বলার মানে কি অয়ন সব সময় অথরাকে বারণ করেছে এসব বাজে কথা মুখে নালিতে তবুও অথরা অয়নকে কষ্ট দিতে গিয়ে এই কথাগুলো বারবার করে বলে অয়ন এই সব কথাগুলো কোনোভাবেই সহ্য করতে পারে না অয়ন মন খারাপ করে অথরার কলটা কেটে দিল অথরাও বুঝতে পারলো অয়ন কল কেটে দিয়েছে অথরা আর অয়নকে রে কল করল না অয়ন বিছানার পাশে ফোনটা রেখে দিয়ে চোখ বন্ধ করে শুয়ে পড়ল বিকেলের দিকে অয়ন ঘুম থেকে ফ্রেশ হয়ে নিল মনটা আজ বড় অশান্ত হয়ে আছে তার কোনো কিছুতেই যেন মন স্থির করতে পারছে না অয়ন অয়নের মনে পড়ে আছে অথরার কাছে অথরাও মন খারাপ করে আছে যে করেই হোক অথরার রাগ অভিমান ভাঙাতে হবে অয়নের অয়ন হালকা নাস্তা করে নিজের বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে আসে অথরার বাড়ির সামনে অথরার বাড়ির রং সামনে এসে অয়ন অথরাকে কল করলো দুবার ডিং হবার পর অথরা কলটা পিক করলো অয়ন অথরাকে উদ্দেশ্য করে মলিন কণ্ঠে বলল সরি অথর আমি জানি তুমি আমার উপর অভিমান করে আছো আমায় একটু সময় দাও আমি কথা দিচ্ছি সব ঠিক করে দিব হুম দিলাম সময় আর আমি তোমার ওপর অভিমান করে নেই শুধু শুধু নিজেকে কষ্ট দিচ্ছ তুমি আমি জানি তুমি কি করে আছো এখন কথা না বাড়িয়ে দ্রুত বাড়ির নিচে এসো কথা আছে আমার কার বাড়ির নিচে আসবো তোমার বাড়ির নিচে আসবে আমি অপেক্ষা করছি তোমার জন্য অয়নের কথা শুনে অথরা একটু অবাক হলো। অয়ন অথরার বাড়ির নিচে আসায় অথরা অবাক হয়েছে কারণ নয়নের আগে কখনো অথরার বাড়ির নিচে আসেনি অথরার বাড়ির থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে অথরাকে বিদায় জানিয়ে চলে যেত অয়ন আজ হঠাৎ অথরার বাড়ির নিচে অয়ন আসায় অথরা একটু অবাক হয়ে যায় অথরা ফোনটা কেটে দিয়ে দ্রুত উপরতলা থেকে নেমে চলে এলো বাড়ির বাহিরে বাড়ির বাহিরে আসতেই অধরা দেখতে পায় অয়নকে অয়ন অধরাએ দেওয়া উপহারের ছাইটা পরে হাতে কিছু একটা নিয়ে অপেক্ষা করছে অধরা আশেপাশে তাকিয়ে একটু দেখে নিয়ে অয়নের দিকে এগিয়ে গেল অয়ন অধরাকে দেখতে পেয়ে মুচকি একটা হাসি ঠোঁটের কোণে এঁকে নিল অধরা অয়নের কাছে এগিয়ে এসে প্রশ্নসূচক কণ্ঠে অয়নকে উদ্দেশ্য করে বলল এই তুমি আমার বাড়ির সামনে এলে কি কারণে আমায় কল করে কথা বললেই তো হতো হুম হতো না আর কতকাল এমন লুকোচুরি করে কাটাবো বলো আমার এই লুকোচুরি আর ভালো লাগছে না তাছাড়া আমরা তো কোনো পাপ করিনি একে অপরকে ভালোবেসেছি শুধু হুম হয়েছে হয়েছে আমি জানি না আমার ভিতর বিয়ের জন্য এতটা সাহস কোথা থেকে এলো তা জনাব আপনার হাতে এটা কি গেস করে বলো তো এটা কি হতে পারে আর শোনো শোনো আমি কি সারা জীবন ভীত থাকবো নাকি এখন তো একটু সাহস রাখতেই হবে আমায় জি সাহস থাকতে হবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা নিজের মধ্যে থাকতে হবে তবেই তো ভালোবাসা পূর্ণতার পথে হাঁটবে তাই না জি তাই এসব ছাড়ো আগে বলো শোনা আমার হাতে এটা কিসের বক্স হতে পারে চকলেট আমি জানতাম তুমি এটাই বলবে আমার চকলেট পাগলি বলে কথা এই নাও তোমার জন্য এই সব চকলেট নিয়ে এসেছি এবার একটা মিষ্টি হাসি দিয়ে আমার কলিজাটা ঠান্ডা করে দাও সোনা অয়নের এমন সব দুষ্টু পাগলামি দেখে অধরা নিজের হাসি আটকে রাখতে পারে না অধরা খিলখিল করে হেসে ফেলল অয়ন আবার ঠোঁটের মিষ্টি হাসির দিকে অপলক চাহনিতে তাকিয়ে থাকল ভালোবাসার মানুষটির মুখে এক চিলতে হাসি রেখা দেখার মানেটা হল সারা দিনের শান্তি আর সেই হাসির কারণ যদি আপনি নিজে হয়ে থাকেন তো শান্তিটা পুরো হৃদয়কে প্রশান্তির পরশে ঢেকে দেয় অয়ন অথরার হাতে চকলেটগুলো তুলে দিয়ে অথরার হাতে গল্প করতে লাগলো অথরাল চকলেট খেতে খেতে অয়নের সাথে বক বক করতে থাকলো কিছু সময় তারা কথা বলতেই সন্ধ্যা হয়ে এলো অথরার এবার ফিরতে হবে নিচের বাড়িতে অথরা অয়নকে উদ্দেশ্য করে বলল। এই অয়ন এখন তো আমায় বাড়ি ফিরতে হবে হুম সময়টাকে বেঁধে রাখা গেলে খুব ভালো হতো জানো তোমায় আর বেশি সময় ধরে নিজের কাছে রাখতে পারতাম সময়কে বেঁধে রাখা যদিও সম্ভব নয় তবে প্রিয়জনকে আটকে রেখে নিজের বাহুজরে রাখাটা খুব কঠিন নয় জি সেটা আমি জানি আর আমি আমার প্রিয়জনকে নিজের বাহুদরে ঠিক আটকে রাখব অয়ন কথাটা বলতেই অধরাকে নিজের বুকের সাথে মিশিয়ে নিল অথরাও কোনো চিন্তা না করে অয়নের বুকের মাঝে নিজের শান্তি খুঁজতে লাগলো মিনিট এক হতে না হতেই অয়নের পেছন থেকে অধরার বাবা এসে অয়নকে উদ্দেশ্য করে খানিকটা চিৎকার করে বলে উঠল এই ছেলেটা কে আমার বাড়ির নিচে কি করছো ও আর আমি জানতে চাই ওর সাথে তোর কি সম্পর্ক বাবা ও হলো অয়ন আমি ওকে ভালোবাসি বাবা অয়নও আমায় ভালোবাসে ওয়াট ছি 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 আস্ত এত বড় অতব্যতন হয়েছে নিজের বাবার সামনে ভালোবাসার কথা বলতে লজ্জা করছে না তো আমরা দুজন কোনো পাপ করিনি যেটার কারণে লজ্জা পেতে হবে আমরা একে অপরকে ভালোবাসি আর ভালোবাসার কখনো লজ্জা থাকে না বাহ বাহ ছেলেটার দেখি তোর সবকিছুই পরিবর্তন করে দিয়েছে আগে আমার সামনে কথা বলতে গিয়ে দশ বার ভাবতে হতো আর আজ বাবার মুখে মুখে কথা বলছিস তুই অসাধারণ বাবা ভুল বোঝে না আমায় আমায় কিছু শেখায়নি আমি সত্যি বলতে সব সময় পছন্দ করি আর তোমার থেকে কিছু লুকানোর প্রয়োজন নেই তাই সব বলে দিচ্ছি আগামীকাল আমি অয়ন আর অয়নের বাবা মাকে আমার বাড়িতে দেখতে চাই ওদের সাথে আমার কথা আছে ঠিক আছে বাবা অথরা নিজের বাবার সাথে কথা বলা শেষ করতেই হন হন করে চলে যায় নিজের রোবে রোবে এসে অথরা ভাবতে লাগলো যে অয়নকে কি করে সে রাজি করাবে বাবার সাথে পরিবার নিয়ে দেখা করতে কারণ অয়ন বিয়ের কথা বললেই নানা ধরনের অজুহাত দিতে থাকে অধরা খানিকটা সময় ধরে চিন্তা করলো নিজের বোনের সাথে নিজে যেন যুদ্ধ করলো অধরা না অয়ন কি করবে সেটা অয়ন বুঝবে অধুরার কাজ হলো অয়নকে জানানো নিজের ভালোবাসার টানে সে যদি না আসতে পারে তবে আর কিচ্ছু বলার নেই অধরা যেমন ভাবা তেমন কাজ অয়নকে কল করে বলল তার বাবা কি বলেছে তাকে অয়ন সব কথা শুনে চুপ হয়ে থাকল অধরা অয়নকে সাপ সাপ জানিয়ে দিল এখন সব কিছু অয়নের হাতে অতপর আর কোনো কথা না বলে কলটা কেটে দিল অধরা পরের দিন সকাল থেকে অধরা অয়নের পথ চেয়ে আছেন কখন অয়ন আসবে আদৌ আসবে কি আসবে না এইসব ভাবছে অধরা সময় আপন গতিতে এগিয়ে চলতে লাগলো তবে অয়নের আসার কোনো খবর নেই সন্ধ্যার দিকে অধুরা সব আশা ছেড়ে দিয়ে মন খারাপ করে নিজের রুমে বসে আছে এর মধ্যেই অনেকবার বাবা জিজ্ঞেস করে অয়ন অধরার অধরাকে আসবে নিজের বাবার প্রশ্নের বিপরীতে অধরার কোনো উত্তর ছিল না সন্ধ্যার দিকে অয়ন চলে আসে অধুরার বাড়িতে অয়ন অথরার রুমে এসে অধরার সামনে আসতেই অধরা অয়নকে উদ্দেশ্য করে বলল এই তুমি এখানে আর আমার রুমে এসে এমন করে জড়িয়ে ধরলে কেন আমি ভয় পেয়ে গেছি দেখছো এত ভয় পাওয়ার কি আছে তোমার স্বামী তোমায় জড়িয়ে ধরবে না তো কে ধরবে শুনি মজা বাদ দাও বাবা কি বলল সকলের সাথে কথা হয়ে গেছে কি কি আর বলবে বলো এমন হ্যান্ডসাম ছেলেকে মেয়ে দিয়ে মেয়ে দিবে না তো কাকে দিবে এখন চলো চলো আমার বাবা মা তোমায় দেখবে আর কথা পাকা করে আজকেই তোমায় নিয়ে যাবে অয়ন অধরার মনের অবস্থা বুঝতে পেরে পরম আবেশে অধরাকে আগলে নিল নিজের পাহ ডোরে ভালোবাসা এমনই হয় দুটি ভালোবাসার মানুষকে কখনো আলাদা করতে নেই সকল বাবা মা যদি অধরা আর অয়নের বাবা মায়ের মতো হতো তবে আর কোনো ভালোবাসার শেষ পরিণতি দীর্ঘশ্বাস হয়ে থাকতো না বেঁচে থাকুক ভালোবাসা অয়ন অধরা নতুন জীবনের জন্য দোয়া করবেন সবাই প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটনে ক্লিক করুন